দর্শক সাধারণের কাছে আমার সবিনয় নির্দিষ্ট আসন গ্রহণ করুন, কারণ আমরা
मेधा देवी जुषमाणा नागा विशाची भद्रा सुमनसा बृहद्वदेम विदधे सुवीराः। त्वया जुष्टा ऋषिर्भवति देवी त्वया ब्रह्मा गतश्रीरुत त्वया।
বিবেক আহ্বান এসেছে আজকে, শোন রে নওজোয়ান, শোন রে নওজোয়ান। মা ভুঁই মা ভুঁই গরজিছে ওই, মা ভুঁই মা ভুঁই গরজিছে ওই, শোন রে পাতিয়া কান, শোন রে নওজোয়ান, শোন রে নওজোয়ান।
হ্যাঁ, অনঙ্গদা খুব সুকণ্ঠের অধিকারী। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। বালিকা বিদ্যালয় শ্রীমতী বিউটি চৌধুরী মহোদয়কে সম্মানিত করছেন কৃত্তিকা চ্যাটার্জি, সোসাইটির কর্ণধার, বিশিষ্ট আইনজীবী, ফয়জাল হসপিটালের।
सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। নমস্কার। আর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, জন্য আজকে এই আয়োজন, তাদের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা।
মঞ্চে আসার জন্যে প্রথমেই ভগিনী নিবেদিতা গার্লস স্কুলের প্রব্রাজিকা সদানন্দ প্রাণা মাতাজি মহাশয়কে, সরস্বতী বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সম্মাননীয় শ্রীমতী বিউটি চৌধুরী মহোদয়কে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। বিশিষ্ট শিক্ষাবিদ মাননীয় সদানন্দ গোস্বামী মহাশয়, আমাদের সকলের প্রিয় বেবুদাকে অনুরোধ করব, অনুগ্রহ করে মঞ্চে আসবেন। আমাদের কলকাতা মেডিকেল কলেজ হসপিটালের রেসপেক্টেড ডক্টর, অনুরোধ করব ওনাকে, সভাপতি ওয়েলফেয়ার সদানন্দ গোস্বামী মহাশয়কে।
আমাদের এই অনুষ্ঠানটা 2010 সাল থেকে চলছে, 15 বছর অতিক্রান্ত। এই 15 বছরে আমাদের মূল লক্ষ্য আমাদের ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সমস্ত বোর্ডের, মানে 10 ও 12 ক্লাসে উত্তীর্ণ, তাদের আমরা উৎসাহ দান করি, সেটাকে সম্বর্ধনা বলছি। যে একদম সবচেয়ে কম নাম্বার পেয়ে পাশ করে তাকেও আমরা দিই, যে হায়েস্ট পায় তাকেও দিই। কারণ একটাই, পড়াশোনায় উৎসাহ দানটাই আমাদের মেন কাজ। আমাদের এই সংস্থার মূল যিনি, যার আশীর্বাদ আমাদের মাথায় রয়েছে, সেই ডক্টর শশী পাঁজা, তারও লক্ষ্য এলাকায় পড়াশোনা যাতে আরও উন্নতি হয়। আমরা দিচ্ছি আজকে ফাইল, খাতা, পেন, একটা সার্টিফিকেট, দুটো বই, একটা ভগিনী নিবেদিতার বই আর দুটো স্বামীজি স্বরূপানন্দজির লেখা বই, হ্যাঁ, আত্মবিকাশ আর মনের চলার শক্তি। 85 জনকে আমরা দিচ্ছি। আর মোটামুটি এলাকায় যেরম হয় সেইভাবেই দিই। এবারে 85 জন মতো এখনও ওখানে থাকছেন আমাদের মূল উপদেষ্টা, আজকের প্রধান অতিথি ডাক্তার শ্রীমতী শশী পাঁজা, থাকছেন এমআইসি স্বপন সমাদ্দার, থাকছেন সিস্টার নিবেদিতা স্কুলের মাতাজি, প্রব্রাজিকা সদানন্দ প্রাণা মাতাজি, থাকছেন সরস্বতী স্কুলের প্রধান শিক্ষিকা শ্রীমতী বিউটি চৌধুরী। এটা নিয়ে 15 বছর আমাদের।
এই তুমি প্রিয়া, প্রিয়া কোনটা? তুমি নাও আগে। মাধ্যমিকের প্রিয়া পান্ডা, তাকে মাননীয় মন্ত্রী এবং প্রধান। একটু জোরে হোক। আচ্ছা, সবাই বেরোবার সময় একটু ফুড কুপনটা নিয়ে যাবেন। রয়েছেন আমাদের প্রব্রাজিকা সদানন্দ প্রাণা মাতাজি। এসছো? হ্যাঁ। মাননীয় মন্ত্রী ডক্টর শ্রীমতী শশী পাঁজা মহোদয়, মাননীয় মন্ত্রী ডক্টর শ্রীমতী শশী পাঁজা মহোদয়, স্নেহাকে অধিকারী, মাননীয় মন্ত্রী এবং চন্দ্রিমা দাস, এই পাঁচজনই আছে তো? তিনি তুলে দিচ্ছেন প্রব্রাজিকা। আচ্ছা, এরপরে রুবি দাসের কঙ্কনা পাঠক, দাঁড়াও একটু ওয়েট করো। হ্যাঁ, কঙ্কনা একটু ওয়েট করো। রুবি দাস একটু, কঙ্কনা পাঠকের পর অন্য চন্দ্রিমা দাস অ্যাবসেন্ট। আচ্ছা, আমি আরো পাঁচজনের নাম ডাকছি। ঈশা, ঈশাও এসছে। এরপর তুফান সৌত্রিক নেই। তোমার নাম কি? হ্যাঁ, কুণাল সাহা। করছেন এবারে বিউটি সৌম্যজিৎ মিত্র, সোমনাথ আসেনি। আচ্ছা, এরপর আমি আমাদের মধ্যে কুমারটুলি পাড়, তোমার নাম কি? মন্ত্রী ডক্টর শ্রীমতী শশী পাঁজা মহোদয়। নয়না দাস ডোনা সিংহ, তুমি তো ডোনা তো?
তারপরে এই সোহমকে আইসিএসসি বোর্ড করতালি হোক সৌরজিৎ। তারপরে শুভজিৎ সাঁতরায়। এরপরে আমি যে নামগুলো রাখছি।
এটা হচ্ছে কলকাতা অনুভব ওয়েলফেয়ার সোসাইটি, আমাদের এটা 9 নম্বর ওয়ার্ডে অবস্থিত। ইন্দ্রজিৎ চ্যাটার্জি, তিনি তার কর্ণধার এবং তার একটা খুব সুন্দর টিম আছে। তারা, এটা প্রতি বছরই হয়। আমরা যারা দ্বাদশ শ্রেণী এবং দশম শ্রেণী পাশ করেছেন, প্রত্যেকে যারা পাশ করেছেন এখানে, তাদেরকে এই
আচ্ছা, এবারে আপনারা কেউ যাবেন না, আমাদের পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী
পরিশ্রমের একটা
আমাদের ম্যাজিশিয়ান গোপালের আমরা একটু ম্যাজিক দেখবো।
বাচ্চাদের, ছেলে মেয়েদের তারা
সুদূর রামপুরহাট থেকে।
এবং সুনাগরিক হোক, এই মোটিভেশন এবং একটু তাদেরকে উৎসাহ দেওয়ার জন্যে আমরা এই কাজটা করি। তাই আজকে একটা বিশাল অনুষ্ঠান এবং কিছু সাংস্কৃতিক প্রোগ্রামও হবে। ফলে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হলো, তারপর খাতাপত্র, একটু পেন্সিল ইত্যাদি, কিন্তু তার সঙ্গে অভিভাবকদের জন্য একটা ছাতা। এই বৃষ্টি মরশুমে আমরা প্রত্যেকবারই প্রোগ্রামটা করি, সেটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, সেটাও দেওয়া। সবটাই নিয়ে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, আরও পড়াশোনা করুক।